Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা বিশেষ বিষয় শেয়ার করব বলে। গত উনত্রিশে March two thousand twenty five Saturn transit হয়েছে। স্যাটার্ন কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর করেছেন। তার ফলে অনেকেই ভয় ভয় ছিলে, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে নিউমেরোলজিক্যালি এর কোনো এফেক্ট হয় কিনা, আর তার সম্পর্কে যাতে কোনো রেমিডিজও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো অ্যাজ it is আমি তাই করেছিলাম, তোমাদেরকে নিউমেরোলজিক্যালি বলেছিলাম স্যাটার্ন ট্রানজিটের ফলে কার কি এফেক্ট হতে পারে এবং সে সম্পর্কে কিন্তু কিছু রেমেডিজও শেয়ার করে নিয়েছিলাম। এই ভিডিওগুলো দেখার পর অনেকেই আমাকে বলেছ অ্যাস্ট্রোলজিক্যালি স্যাটার্ন ট্রানজিট হওয়ার ফলে কি এফেক্ট হতে পারে এবং তার কি কি রেমেডিজ হতে পারে সেগুলো যেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। চলো আজকে সে বিষয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। স্যাটার্ন ট্রানজিট হয়েছে, এই ট্রানজিট হওয়া নিয়ে দেখবে বিভিন্ন রিলসে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ভিডিওস গুলোতে না শুধুমাত্র রাশি নিয়ে বলা হচ্ছে যে এই রাশির এই হচ্ছে, ওই রাশির ওই হচ্ছে, বাট রাশি এখানে যতটা না ইম্পর্টেন্ট তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট তোমার কোন লগ্ন সেই বিষয়টা। কারণ রাশি তো মীন রাশি, সকলের ক্ষেত্রেই শনিদেব মীন রাশিতেই গোচর করেছেন। তোমার লগ্নকুণ্ডলী, তোমার জন্মকুণ্ডলী বা তোমার বার্থ চার্টে কিন্তু বারোটা রাশি বারোটা ঘরে অবস্থান করছে, আর প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু মীন রাশিতেই স্যাটার্ন ট্রানজিট করেছে। কিন্তু তোমাকে দেখে নিতে হবে তোমার লগ্নকুণ্ডলীতে মীন রাশি ঠিক কোন হাউসে আছে এবং সেই হাউস অ্যাকচুয়ালি কোন বিষয়কে রিপ্রেজেন্ট করে, তাহলে তোমার জীবনে এফেক্টটা কিন্তু সেই দিক থেকেই আসবে। আজকের এই ভিডিওটা কিন্তু সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্টের ভিডিও অলরেডি আপলোডেড, যে ভিডিওতে আমি মেষ, বৃষ, মিথুন এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এই স্যাটার্ন ট্রানজিট কি কি এফেক্ট এনে দিতে পারে এবং তার কিছু রেমেডিস শেয়ার করে নিয়েছিলাম। আজকের এই ভিডিওতে কিন্তু আমি সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য স্যাটার্ন ট্রানজিট কি কি এফেক্ট দিতে পারে এবং তার কিছু রেমেডি শেয়ার করে নেব। চলো শুরু করা যাক। যারা ভিডিওর আগের পার্টটা মিস করে গেছো তারা কিন্তু অবশ্যই দেখে নাও। যাদের সিংহ লগ্ন তাদের বলি, তোমাদের লগ্নে কিন্তু স্যাটার্ন ট্রানজিট হয়েছে এইট হাউসে। এইট হাউসের কথা যখনই আসে আমরা কিন্তু অনেক সময় ধাইয়ার কথাও বলি, যেই কারণে সিংহ রাশিতে কিন্তু এই সময় ধাইয়া শুরু হয়েছে।
তাই সিংহ লগ্নেও যে তার প্রভাব পড়বে না এটা কিন্তু নয়। আর এইট হাউস ঢাইয়া যখন আসে তখন কিন্তু অবশ্যই আমাদের একটু হলেও সচেতন থাকতে হয়। সাড়ে সাতির থেকেও একটু বেশি স্ট্রাগলিং দেয়, বিশেষ করে হেলথ রিলেটেড বিষয়, কারণ এইট হাউস কিন্তু আমাদের ডেথকে রিপ্রেজেন্ট করে, তাই তো? তাই জন্যে তোমাদের কিন্তু এই সময় ভীষণভাবে হেলদি লাইফস্টাইলকে কিন্তু মেনটেন করে চলতে হবে, না হলে কিন্তু হতে পারে কারো কারো ক্ষেত্রে যে কোনো হেলথ ইস্যু বা যেটাকে বলা যায় একেবারে হানিকারক হেলথ ইস্যু, সেই ধরনের জিনিস কিন্তু হতে পারে। ফলত যারা সিংহ লগ্নের তারা কিন্তু অবশ্যই নিজেরা নিজেদের লাইফস্টাইলটাকে ভেরি ডিসিপ্লিনড হিসাবে কিন্তু কাটাবে। তার কারণ এইট হাউস ঢাইয়া সিংহ রাশিতে শুরু হয়েছে, সিংহ লগ্নেও কিন্তু এর এফেক্ট পড়বেই পড়বে, তাই তোমরা কিন্তু অবশ্যই সাবধানে থাকবে। এরপরে যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু স্যাটার্ন ট্রানজিট হয়েছে সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউসে যখন স্যাটার্ন ট্রানজিট হয়েছে তখন তোমরা কিন্তু এটা জেনে রাখো, প্রফেশনালি কিন্তু তোমরা ভীষণ একটা ভালো জায়গায় উচ্চতায় উঠে যাবে। বিশেষ করে যারা বিজনেস রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের কিন্তু বিজনেস প্রচন্ড ভাবে বাড়বে। কিন্তু সেভেন্থ হাউস আমাদের স্পাউস, আমাদের পার্টনার, আমাদের বিয়ে এই বিষয়কেও কিন্তু রিপ্রেজেন্ট করে। সেভেন্থ হাউস যেহেতু পার্টনারের সঙ্গে যুক্ত, সেই জন্যে বিজনেস বাড়লেও যদি তুমি পার্টনারশিপ বিজনেস করে থাকো তাহলে কিন্তু একটু হলেও ভেবে নিও। যদি তোমার পুরনো পার্টনার থাকে তাকেও কিন্তু যাচাই করতে ভুলো না যে কোথাও সে তোমার সঙ্গে চিট করছে না তো, কিংবা নতুন পার্টনার যদি তোমরা বিজনেসের ক্ষেত্রে অ্যাড করতে চাও সেক্ষেত্রে সেই পার্টনার কতটা ঠিকঠাক সেটাও কিন্তু বুঝে নিও। এছাড়া যেহেতু আমাদের সেভেন্থ হাউস পার্টনারের ঘর, সেহেতু এক্ষেত্রে কিন্তু লাইফ পার্টনার বা স্পাউসের কথাও বলা হয়ে থাকে। যারা আনম্যারিড তারা কিন্তু অবশ্যই এই সময় একটু খোঁজ খবর নিয়ে নিও, কারণ তোমাদের কিন্তু এই সময় বিয়ের একটা যোগও দেখা যাচ্ছে। যতটা খোঁজ খবর নিতে হয় তার থেকে একটু বেশি খোঁজ খবর নিয়ে নিও। আর যারা অলরেডি ম্যারিড তাদের ক্ষেত্রে বলবো, তাদের জন্য কিন্তু নিজের স্পাউসের সঙ্গে মাঝে মধ্যে একটু আধটু ঝামেলা হওয়ার বা একটু আধটু ঝগড়া হওয়ার বা একটু আধটু কথা কাটাকাটি হওয়ার মতন ব্যাপার কিন্তু ঘটতে পারে। এরকম বিষয় কিন্তু বারংবার আগামী আড়াই বছর তোমার সঙ্গে ঘটবে, বাট সেই বিষয়টাকে কিন্তু ভীষণ কুললি হ্যান্ডেল করতে হবে, কারণ তুমি আগে থেকেই জেনে যাচ্ছ যে প্ল্যানেটারি ট্রানজিটের জন্য এই রকম সিচুয়েশন তোমার লাইফে আগামী আড়াই বছর বারবার আসবে। ফলে এই বিষয়গুলোকে বেশি বাড়তে দেওয়া যাবে না। তখন দুজন পার্টনারের মধ্যে একজন কথা বলবে, আর একজন অবশ্যই চুপ করে যাও বা আরেকজন অবশ্যই সেটাকে ম্যানেজ করার চেষ্টা করো, তাহলে কিন্তু স্পাউসের সঙ্গেও সম্পর্ক খুব ভালোভাবে বজায় থাকবে। যারা আনম্যারিড তাদের ক্ষেত্রেও বলবো, তারাও কিন্তু তাদের রিলেশনশিপ পার্টনারের সঙ্গে নিজেদের রিলেশনশিপকে ঠিক করে রাখতে চাইলে ঠিক এইভাবেই কিন্তু নিজেদের রিলেশনশিপকে ঠিক করে রাখতে হবে। আর যারা যারা বিয়ে করবে ভাবছো, আগামী আড়াই বছরে কিন্তু তোমাদের বিয়ের যোগও দেখা যাচ্ছে। কিন্তু বিয়ের যোগ দেখা গেলেও যাকে বিয়ে করতে চলেছো তার সম্পর্কে এবং তার ফ্যামিলি সম্পর্কে একটু বেশি হলেও খোঁজ খবর নিয়ে নাও। একটু খোঁজ খবর তো সবাই নেয়, তোমরা তার থেকে একটু বেশি খোঁজ খবর নাও, ব্যাস তাহলেই হবে। এরপরে যাদের তুলা লগ্ন তাদের জন্য কিন্তু স্যাটার্ন ট্রানজিট হয়েছে একেবারে ছয় নাম্বার ঘরে। ছয় নাম্বার ঘর কিন্তু আমাদের কুণ্ডলিতে বা কুষ্টিতে রোগ, ঋণ, শত্রুকে রিপ্রেজেন্ট করে। তো রোগ, ঋণ, শত্রু এই ক্ষেত্রে কিন্তু যাদের তুলা লগ্ন তাদেরকে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হতে পারে আগামী আড়াই বছর। তার সঙ্গে সঙ্গে হতে পারে এই আগামী আড়াই বছর এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট হলো তোমাদেরকে লোন নিতে হলো, কিংবা এমন সিচুয়েশনও ক্রিয়েট হতে পারে তোমাদের হয়তো অনেক দিন ধরে লোন চলছিল, সেই লোনটা কিন্তু একেবারে হঠাৎ করে তোমরা একটা সুযোগ পেয়ে গেলে সেই লোনটাকে ভেরি ইজিলি তোমরা পরিশোধ করে দেওয়ার মতো কিন্তু সুযোগ পেলে। এইটার বিষয় তখন ভালো করে বোঝা যাবে যে তোমার ঠিক সিক্স হাউসের কোন প্ল্যানেট রয়েছে, তাহলে কিন্তু সেই জিনিসটা আরো বেশি করে ক্লিয়ার হবে যে তোমাকে লোন দিতে হবে নাকি তোমাকে লোন নিতে হতে পারে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আরো একটা বিষয়, এই সময় অনেক শত্রু বা গুপ্ত শত্রু তোমার লাইফে থাকতে পারে, কিন্তু চিন্তা করার কোনো দরকার নেই। শনিদেব কিন্তু এক অন্যই রকম দেবতা। তিনি যখন দেখেন কারোকে কেউ অযাচিত কারণে ডিস্টার্ব করছে, তখন কিন্তু তার ফল তাকে তিনি অবশ্যই দিয়ে দেন।
তাই যাদের তুলা লগ্ন তারা কি করবে, তারা স্যাটার্নকে খুশি করার জন্য অবশ্যই কিন্তু প্রতিদিন অশ্বত্থ গাছে একটু করে জল দাও। এবার অনেকেই বলতে পারো যে অশ্বত্থ গাছ তো ওরকম একটা মোটা গুড়ির গাছ, সেখানে কতটা জল দেব? তোমাদের ইচ্ছা তোমরা কতটা জল দেবে। গাছের জল পাওয়াটা হচ্ছে সব থেকে বড় কথা, তোমার ব্যাপার তুমি কতটা জল দেবে। এরপরে অনেকেই বলতে পারো তোমার বাড়ির কাছে কোনো অশ্বত্থ গাছ নেই, হতেই পারে। তো রাস্তায় যেতে যেতে যদি কোথাও অশ্বত্থ গাছ দেখতে পাও, দাঁড়িয়ে যাও, সেখানে একটু জল দিয়ে দাও। আর যদি মনে করো যে সেই সময় তোমার কাছে জল দেবার মতন ব্যবস্থা নেই, সেই ক্ষেত্রে বলবো নিজের বাড়িতে যদি গাছ থাকে সমস্ত গাছকে কিন্তু ভালো করে জল দাও। এরপর যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু স্যাটার্ন ট্রানজিট হয়েছে ফিফথ হাউসে। যদিও ফিফথ হাউস রিপ্রেজেন্ট করে রোম্যান্সকে, ভালোবাসাকে, লাভ রিলেশনশিপকে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ক্রিয়েটিভিটিকে, ক্রিয়েটিভিটির সঙ্গে সঙ্গে আরো বেশি হারমোনিয়াস সম্পর্ককে, সম্পর্কের মধ্যে লয়্যালটিকে, তবুও যখনই ফিফথ হাউসের মধ্যে শনিদেবের গোচর হয় তখন কিন্তু যে আহ জাতকের লগ্নে এই রকম বিষয় দেখা যায় তাদের ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো রকম লিগ্যাল ইস্যুতে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যায়। গভর্নমেন্ট রিলেটেড কোনো প্রবলেম তার জীবনে আসতে পারে, বা কখনো কখনো হতে পারে খুব প্রিয় মানুষকেও তাকে চিট করে গেল। তাই বৃশ্চিক লগ্নের প্রত্যেকের জন্য একটা স্পেশাল রেমেডি হচ্ছে, এই সময় যদি তোমাকে কোনো পেপারে সাইন করতে হয়, সেটা যে কোনো পেপার হতে পারে, সেটাতে সাইন করার আগে কিন্তু অবশ্যই চার পাঁচবার, একবার দুবার নয়, চার পাঁচবার ভালো করে পড়ে দেখে নেবে, তারপরে সেটা সাইন করবে। আজকের জন্য এটুকুই। এছাড়া আর যে বাকি লগ্নগুলির জন্যে শনি ট্রানজিট কি কি এফেক্ট এনে দিতে পারে আর তার কি কি রেমেডিজ হতে পারে সেগুলো জানার জন্য কিন্তু অবশ্যই পরের পার্টগুলো দেখতে হবে। এছাড়া যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলি, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়, সেটা এক paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, astrology, crystal healing, healing with meditation, healing with Reiki, healing with law of attraction, healing with crystal and symbolic healing. তার সঙ্গে সঙ্গে এমন কিছু রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস না দেখে দেওয়া যায় না জেনারেল রেমেডি হিসেবে, সেই ধরনের রেমেডিসও যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখছো এই ইমেল আইডিতে অ্যাপয়েন্টমেন্ট বুক করো। তোমাকে appointment booking time wise slot দেওয়া হবে, সেই স্লটে কিন্তু তোমাকে কল করতে হবে, তখন তোমাকে কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকেও কিন্তু ক্লিক করতে হবে, আর তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে আমার ইউটিউব চ্যানেলটাকে যেন তারাও সাবস্ক্রাইব করে। চলো আজকের মতো সবাইকে tata, thank you so much.